এইরকম মুখরোচক ঝাল ঝাল ভর্তা কার ভালো লাগে? এটা হচ্ছে পাঙ্গাস মাছের ভর্তা, পাঙ্গাস মাছ আর কাঁচামরিচ দিয়ে ভর্তা করেছি। একদম লং জার্নি, তারপরে বৃষ্টি ভিজে আসার পরে হালকা জ্বর ছিল, কিচ্ছু ভালো লাগতেছিল না খেতে। তারপরে ভাবলাম কি করা যায়, হাজব্যান্ডও একদম অসুস্থ হয়ে গেছে আমার জন্য, কারণ আমাকে নিয়ে আসতে গেছিলো, বৃষ্টিতে ভিজে পুরো বৃষ্টিতে দুজনেই ভিজে গেছি। তো আমার তো অনেক লম্বা জার্নি হয়েছে, রাজশাহী থেকে চট্টগ্রামে আসতে অনেক কষ্ট হয়েছে, একদম বৃষ্টিতে ভিজে পুরো রাস্তায়। যদিও ছিলাম ট্রেনের মধ্যে, কিন্তু অবস্থা খুবই খারাপ, তার জন্যই এই ভর্তা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার নতুন একটি ব্লগে সবাইকে welcome. আজকে অনেক লম্বা জার্নি করে বাসায় এসেছি। তোমরা সবাই জানো, আমার অনেক ব্লগে দেখেছো যে আমি রাজশাহী থেকে ঢাকায়, ঢাকা থেকে চট্টগ্রামে পুরো রাস্তাটাই বৃষ্টিতে, বাসা থেকে বের হওয়ার পরপরই বৃষ্টি। আর যেহেতু নিম্নচাপ ছিল, কয়দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টিতে ভেজার কারণে হাজব্যান্ড আমি দুজনেই অনেক অসুস্থ হয়ে গেছি, হালকা জ্বর আছে। তো ভাবলাম কোনো খাবারই স্বাদ লাগতেছে না, তো ভাবলাম যে একটু তো এই মুখরোচক খাবার বানাতে আমাকে কি কি করতে হয়েছে, কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ এটা সুন্দর করে এরকম করে তেলে ভেজে নিয়ে তারপর এটা যখন একদম সুন্দর একটা ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে হালকা জিরা, কালো জিরা ছিটাই দিতে হবে, তাহলে ওইটা ভর্তাটা আরও বেশি মজা হয়। আর আরও একটা জিনিস যেটা হলো এখানে আমি নিয়েছি সেটা হচ্ছে পাঙ্গাস মাছ হালকা করে ভেজে নিয়েছি। পাঙ্গাস মাছটা এইভাবে হালকা করে ভেজে নিতে হয়, তবে ভর্তাটা আরও বেশি মজা লাগে। তো পাঙ্গাস মাছটা যে এইভাবে ভেজে নিয়েছি, এখন এটার কাঁটা ফেলে এটাতে পাটায় পিষে একদম দুমড়ে মুচড়ে একদম কাঁচা মরিচের সঙ্গে একদম পেস্ট বানিয়ে তারপরে এটা আবার সরিষার তেল দিয়ে আর কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে এটা হচ্ছে লবণ দিয়ে এটা আলাদা করে আবার ভর্তা মাখায় নিতে হবে। তো পুরোটা হচ্ছে পুরো ভিডিওটা দেখো, প্রসেসিংটা দেখো। এইভাবে হালকা জ্বর অথবা ঠান্ডা থাকলে এইভাবে ভর্তা যদি করে ভাত খাও তাহলে অনায়াসে মুখে রুচিও ফিরবে, এক প্লেট ভাত অনায়াসে এমনিতেই খাওয়া যাবে। তো এইভাবে আমি পুরো হচ্ছে ব্লগটা করেছি। মাছটা এইভাবে সুন্দর করে ভেজে নিয়েছি, মানে এত সুন্দর করে মাছটা ভাজছি যে মাছটা ভাজার কারণে দেখো অনেক সুন্দর একটা ব্রাউন কালার চলে আসছে। আর পাঙ্গাস মাছের কিন্তু কালার নিয়ে আসে এত খুব একটা চারটা সহজ বিষয় না। তো দেখো এখানে আমি পুরো প্রসেসিংটা রেডি করে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে দুইটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, শুকনা মরিচ সুন্দর করে মশমশা করে তেলে ভেজে নিয়েছি, আর এখানে একটু লবণ আর একটু সরিষার তেল। তো এইটা এখন সুন্দর করে হাতে ডলে তারপরে এটা সুন্দর করে মাখায় এটা সুন্দর করে একদম হাতের মধ্যে একদম সুন্দর করে যেভাবে আর কি ভর্তা বানানো হয় এভাবে সুন্দর করে নিয়ে তারপরে এই প্রসেসিংটা যেটা আমি রেডি করেছি, পাঙ্গাস মাছ, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, তারপরে কালো জিরা, এগুলো বাটাতে পিষে নিয়ে যে পেস্টটা তৈরি করেছি সেটা এখন এটার সঙ্গে মেখে নিব। এইভাবে ভর্তা করে তোমরা এক প্লেট ভাত খেয়েই দেখো যে জ্বর অথবা ঠান্ডা থাকলে আর লং জার্নির পরে যখন কোনো কিছু খাইতে রুচি হবে না, তখন অনায়াসে মুখের স্বাদ এটা বাড়াই দিবে। আর হাজবেন্ড আর আমি এটা দিয়ে পুরো রাত্রের খাবারটা শেষ করেছি। যেহেতু আমার লং জার্নি শেষ করে এসে এরকম করে খেয়ে তারপরেও দেখা যায় যে আমার মুখের রুচি অনেকটাই হচ্ছে চেঞ্জ আসে এটা খাওয়ার কারণে। তো এইভাবে ভর্তাটা করে দেখো, এই দেখো কি সুন্দর একটা কালার চলে আসে, একদম জিভের জল আসার মতো। এই ভর্তাটা করতে করতে আসলে খাওয়ার অর্ধেকটা পেট আর কি ভরে যায় আর কি। তারপরে এই ভিডিওটা আমি করেছি হচ্ছে আমি বাসায় এসেছি শনিবারে। এই ভিডিওটার ভয়েস আমি আজকে দিচ্ছি, ভিডিওটা আজকে আমি প্রসেসিং করেছি, কারণ এই কয়দিন আমি অনেকটাই বেশি উইক ছিলাম, বেশি অসুস্থ ছিলাম, হাজব্যান্ডও অসুস্থ, যার কারণে তেমন ভিডিও এডিটিং বা ভিডিওতে ভয়েস দেওয়া হয়নি। তো ভাবলাম যেহেতু আজকে একটু সময় পাচ্ছি আর অনেকগুলো ভিডিও জমে গেছে, যার কারণে আজকে ভিডিওটা এডিট করে ভয়েস দিয়ে আজকে ভিডিওটা ছেড়ে দিচ্ছি। আবারও বলছি, এই ভিডিওটা গত শনিবারে যখন আমি রাজশাহী থেকে চট্টগ্রামে আসি।